মূল কারণ হচ্ছে সবাই আমাকে ইনবক্স এবং বিভিন্নভাবে জিজ্ঞেস করতেছে যে ভারতীয় মিডিয়াতে এসছে যে সেনাবাহিনীতে একটা কু হয়ে গেছে কু হয়নি এবং এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনাও নেই এটা ভারতীয় মিডিয়া কেন প্রচার করছে আমার কাছে যেটা মনে হয় যে এখানে তো একটা কুয়োর মাধ্যমে দেখানো হচ্ছে যে এর মানেটা হচ্ছে যে আপনার যদি মনে থাকে যে কিছুদিন আগে যখন রাওয়া ক্লাবে উনি একটা আউট একটা স্টেটমেন্ট দিয়েছিলেন তখন কিন্তু আমি এটা নিয়ে বিস্তারিত আগে বলেছিলাম যে হি ওয়াজ রেস্টলেস অফ বোঝা যাচ্ছিল কেউ তাকে দিয়ে এটা জোর করে করাচ্ছে এবং এটার পরে অ্যাকচুয়ালি উনি এই প্রফেসর ইউনুস এবং অন্যান্য সরকারি সংস্থা প্লাস হচ্ছে আর্মি কে উনি একটু একটা অকওয়ার্ড পজিশনে ফেলে দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি উনি আমি যেটা শুনেছি প্রফেসর ইউনুস তাকে সামন করেছিলেন তার সাথে কথাও বলেছেন ওই যে এখন জেনারেল প্রফেসর সরি জেনারেল ওয়াকার একটু ব্যাক ফুটিং আছে এটাকে ফ্রন্ট ফুটে নিয়ে আসার জন্য একটা বোঝাচ্ছি এরকম একটা কু হয়েছে কুতে কন্ট্রোল থেকে অ্যাকচুয়ালি এই ধরনের কোনো কিছু হয় নাই আর যাকে নিয়ে হচ্ছে উনি হচ্ছে লেফটেন জেনারেল ফয়েজ ইজ এ প্রফেশনাল অফিসার বা ওনার এরকম কিছু করার কথা না ওনাকে আমি যুদ্ধ জানি ইজ এ লয়্যাল টু জেনারেল ওয়াকার এটা আমি আগেও বলেছি যে উনি যখন জেনারেল হামিদের পরে যখন ডিজি হন উনি কিন্তু তখন এই আয়নাঘর যে আপনারা দেখতেছেন আলামত ধ্বংস উনি কিন্তু ধ্বংস করেছেন এবং ওনার লজিক ছিল হচ্ছে সরকার চেঞ্জ হলে তো বিএনপি আসলে আওয়ামী লীগ আসলে এরা সবাই আগে আলামত ধ্বংস করে বাট এটা এটা হচ্ছে একটা ডিফারেন্ট ইস্যু আগের কোন সরকার এই সময় গুম খুনের সাথে জড়িত ছিল না এরকম অর্গানাইজড ভাবে ঘর মেনটেন করতো না এটা এটাকে আমি মনে করি সময় আসলে ওই জেনারেল ফয়েস সারকে এটার জবাব করতে হবে সো এটা নিয়ে ওরিড হওয়ার কোন কিছু নাই এরকম কোনো ইয়া মানে এই ধরনের কোনো কু সেনাবাহিনীতে হচ্ছে না বা হবে না হওয়ার কোন সম্ভাবনা দেখি না বাট তারা জাস্ট জেনারেল ওয়াকারকে যে হি ইজ ইন কন্ট্রোল এবং যেটা প্রমাণ করতেছিল চেষ্টা করেছিল রাওয়ার ইয়াতে যে হি এ স্টেক হোল্ডার অব বাংলাদেশ বাট গুড নিউজ ইজ ধীরে ধীরে জেনারেল ইজ লুজিং হিজ পাওয়ার এবং সরকার করতেছে ধীরে স্থির হলেও আমি যেটা মনে করি আপনারা এই যে এত আস্ফালন দেখতেছেন ভারতের এর কারণ একটাই কারণ তারা তারা আপনি এই দুদিন আগে দেখেছেন যে ইন্ডিয়ান সেনা প্রধান তাদের এনুয়াল প্রেস কনফারেন্সে আউট ভাবে বাংলাদেশি প্রসঙ্গ নিয়ে আসছে উনি উনি স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে পারেন ফিউচার ইয়া নিয়ে কথা বলতে পারেন বাট উনি যেটা পারেন না এই যে উনি যে ডিসকাস করেছেন যে ভারতের সাথে সরি চায়নার সাথে পাকিস্তানের স্ট্র্যাটেজিক রিলেশনটা স্ট্রং আছে হি উইল ডিল উইথ এবং এর সাথে যদি বাংলাদেশের সাথে যদি পাকিস্তানের যদি ভালো সম্পর্ক হয় যেহেতু পাকিস্তান একটা টেরোরিস্ট স্পনসর করে আমাদের সাথে যদি সম্পর্ক হয় তাহলে একটা সম্ভাবনা থেকে যায় এই যে কথাগুলো উনি বলতে পারেন অ্যাজ এ সেনাবাহিনীর কিন্তু উনি বলতে পারেন না যে সামনে যদি নির্বাচন হওয়ার পর সরকার যখন চেঞ্জ হবে তখন ভালো রিলেশন হবে এটা পারেন না এটার জন্য কিন্তু ভারত সরকারই তাকে তার কাছ থেকে জবাব দিতে চাওয়া উচিত এবং সেম আমরা সবাই জানি যে পাঁচ তারিখে এই জেনারেল ত্রিবেদী এটাই তো ওনার নাম বোধ হয় ভারতীয় সেনাপ্রধান যে আছে উনি কথা বলেছেন আমাদের জেনারেল ভাঁকারের সাথে যেটার হয় আমি যাই না কেউ চেয়েছে কিনা বাট এইগুলা ওনাদের চুরি ভিতরে না সো উনি যে কথাটা বলেছে যে নেক্সট ইয়াটা আসলে সেনাবাহিনীর সাথে ভালো সম্পর্ক আছে কিন্তু যদি নেক্সট নির্বাচিত সরকার আসে এবং একই ভাষায় আমরা দেখতেছি বাকি যে দলগুলা যাদের আমরা মনে করতেছি ভারতের একটা কন্ট্রোল আছে এবং তারা বুঝে ফেলেছে যে ইন্ডিয়া কি বলে ভারত আওয়ামী লীগ দিয়ে তাদের কোনো কিছু হবে না সো সার্চিং ফর এটা নিয়ে আমরা ডিসকাস করুন আরেকটা জিনিস নিয়ে আলাপ করি যে সমস্ত কি নাম নামটা গৌতম ভারতের এক সাংবাদিক যে কয়েকদিন আগে একটা একটা বিদেশি সংবাদের সংবাদের ইয়াতে একটা তার স্টেটমেন্টে বলেছে যে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগরা ভারতে আছে এবং অফকোর্স সবই আছে দ্যাম অ্যাটলিস্ট নাইনটি নাইন পার্সেন্ট আছে হচ্ছে কলকাতাতে এটার কিন্তু একটা পলিটিক্যাল সিগনিফিকেন্ট বহন করে আমি যেটা জানি এর আগে যেটা হয়েছে যে আমরা মানে এটা ডিজিএফ একটা রিপোর্টে যে বাংলাদেশে যে সমস্ত কোশ্চেন আমি পরে দেখব বাংলাদেশে যে সমস্ত অবৈধ অস্ত্র ব্যবহার হয় এগুলো কিন্তু পশ্চিমবঙ্গে ব্যবহার হয় আবার আমাদের শুধু স্থান চেঞ্জ করে এবং এর মধ্যে কিছু মাদ্রাসা পড়ুয়া আমি এদেরকে সন্ত্রাসী বলব না ডিমোটিভেটেড ডিমোটেটেড মানে হচ্ছে এরা র এবং ডিজিএফআই এদের দুই পার্টি এদেরকে ব্যবহার করে একবার তারা যখন দেখা যায় যে আমরা সবাই জানি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ঝগড়া আছে এবং এটা যখন বেশ হাই ইয়াতে চলে যায় তখন কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই যে আমাদের যারা ইসলামিস্ট ডিমোটিভেটেড যারা আছে তাদেরকে বিজেপি কিন্তু বিজেপি কে ফেস করায় এবং তারা একটা মানে স্ট্যাটাস করতে নিয়ে আসে এবং সেম ওয়েতে তারা আবার বাংলাদেশে র যখন এখানে বাংলাদেশে কন্ট্রোল করে তখন সেই দিয়ে এখানে ইয়া করার চেষ্টা করে সো এই মুহূর্তে আমাদের পঁয়তাল্লিশ হাজার আওয়ামী যদি ওখানে থাকে এটা কিন্তু কনসার্ন যেরকম ভারতীয় এবং আমরা সবাই জানি আওয়ামী লীগের এই পার্টিটা হচ্ছে বিজেপির সাথে তাদের খাতে তৃণমূল কংগ্রেসের সাথে কিন্তু না আমি যেটা অ্যাজিউম করি আবার একটা আমি দুই দিন আগের একটা ইন্ডিপেন্ডেন্ট মার্চের একটা নিউজ দেখলাম যে একটা ভারতীয় ফ্লাইট তিনশো জন যাত্রী নিয়ে উনিশ জন ক্রু নিয়ে প্রথমে তারা আজারবাইজান জানা যাচ্ছিল ওখান থেকে নিউ ইয়র্কে যাওয়ার কথা এবং এটার মধ্যে হঠাৎ করে আজারবাই যাওয়ার পরে ইয়া হলো যে এটার মধ্যে বম থ্রেট একজন ক্রুর কাছে বম্ব থ্রেট আসলো বম্ব থ্রেট আসার সাথে সাথেই নিউ ইয়র্ক তাদেরকে অ্যালাউ করে সো তারা আসছে সো আমি যেটা মনে করি এটা একটা ফেক হুমকি ছিল আমি যেটা মনে করি যে ভারত এখন আমাদের কন্টিনিউয়াস চাচ্ছে আমাদেরকে বিভাগ ফালানোর জন্য এবং আমাদের দেশের লোক আওয়ামী আছে। এবং ওই যারা ডিমোটিভেটেড আমরা অলরেডি হিজবুত তাহির ডিমোটিভেটেড পার্টিকে দেখেছি যে তারা ভারত এবং আওয়ামী লীগের রুস্কানিতে কিন্তু তারা মাঠে নেমেছিল সো ভারতে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার আসে এবং সাথে ডিমোটিভেটেড যারা যাদের লিস্ট ডিজিএফআর কাছে আসে কাছে আসে এদের মাধ্যমে যদি এই মুহূর্তে তারা দিল্লিতে মুম্বাইতে ইম্পর্টেন্ট তারা যদি একটা টেরোরিস্ট অ্যাটাক অ্যারেঞ্জ করে এটা করে পরে দেখা যাবে যাকে ধরা হয়েছে বা যে ওখানে মারা গেছে তারা সে হচ্ছে বাংলাদেশের এটা যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশি কি করবে তার মনে হচ্ছে প্রফেসর সরকারকে চেষ্টা আমি স্ট্রংলি মনে করি যে আমাদেরকে এ ব্যাপারে অ্যাডভান্স প্রিয়মটিভ অ্যাকশান নিতে হবে আমার ধারণা ভারত এই ধরনের একটা প্ল্যানিং করতে পারে কারণ তাদের স্ট্র্যাটেজিক্যাল ইয়া বলে যে তারা ইভেন নিজের ইয়াতেও অতীতে তারা করেছে নিজের ইয়াতেও একটা টেরিস্ট অর্গানাইজেশন টেরিস্ট ইয়া দেখায় ওটার দায়ভার আমাদেরকে দিবে দিয়ে এটা নিয়ে ইন্টারন্যাশনালি হাউ হাউ করার চেষ্টা করবে দেখা যাবে সে ছিল ইসলামিস্ট এবং তার দেখা যাবে যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড অ্যান্ড হিজ ফ্রম বাংলাদেশ সো ধরে নেবে যে বাংলাদেশ যেহেতু তারা একটা প্রবাচার করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে যারা ইসলামিস্ট এই ইসলামিস্টরাই নেতৃত্বে আছেন প্রফেসর অনুস এবং ইসলামিস্টদের নেতৃত্বে বাংলাদেশকে দখল করে ফেলেছে এবং ফিউচারে এটার জন্য টেরিজম প্রসার পেতে পারে এবং এটার সাভার হচ্ছে ভারত এই যে গেমটা এটা খেলার একটা সম্ভাবনা আছে আমি অ্যাডভান্স বলে রাখলাম আমার কাছে মনে হলো সো এটা নিয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমি বিভিন্ন সোর্স থেকে যেটা জেনেছি এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো স্টিল মানে পার্শিয়ালি এনএসআই প্রফেসর ইউনিসের আন্ডারে আছে এবং তাদেরকে বিভিন্ন ডাটা দিয়ে সহযোগিতা করতেছে কিন্তু এখনো কন্ট্রোলের মধ্যে নাই ডিজিএফআই জেনারেল ওয়াকারের কন্ট্রোলে আমি জানি না শেষ পর্যন্ত কি হবে নর্মালি যেটা হয় এই ধরনের ক্রাইসিস সিচুয়েশনে গোয়েন্দা সংস্থাগুলো অ্যাডভান্স সাবধান করে এই যে হিজবুত তাহারির ঘটনা এটাই দেখেন যে এটা হিজবুত তাহারি এরকম করবে এটা আগের থেকে ঘোষণা দিয়ে আসছে ঘোষণা দেওয়ার পরেও তাদেরকে কিন্তু রাস্তায় নামতে দেওয়াটা উচিত হয় নাই এবং একটা সময়ের পরে পুলিশ লাঠিচার্জ এবং শক্তি প্রয়োগ করেছে এটা কিন্তু এবং আমি এখন পর্যন্ত যে সমস্ত প্রমাণ পেয়েছি এটা অরিজিনাল হিজবুত তাহারি যারা আছে যারা আমি ওই দিন মহসিন টেন লং করছে ওনার সাথে কথা বলছিলাম তারপরে একটা টক শোতে এর আগে হাসিন সারেস কথা বলছে যারা নর্মালি এই হিজবুত তাহারি করে তারা কিন্তু খুব আধুনিক মানসিকতার এবং আমরা কিন্তু গ্রাউন্ডে দেখেছি আওয়ামী লীগের লোকজনকে দেখেছি হিজবুত তাহারির ব্যানারে যেহেতু হিজবুত তাহারি একটা অবৈধ সংগঠন এবং তাদেরকে আওয়ামী ইয়া করেছিল এটার জন্যও কিন্তু তাদের একটা সুবিধা হচ্ছে যে কি হিজবুত তাহারি দাবি করে এসে আগের থেকে ঘটনা এরকম একটা ইয়া দিয়ে দিতে পারবে যেহেতু একটা নিখি নিষিদ্ধ করে সংগঠন কেউ এসে দাবি করবে না যে আমি এই হিজবুত তাহারির প্রধান বা তাদের যে সমস্ত ইয়ে আছে বাট আমি হিজবুত তাহারির সম্বন্ধে যেটা জানি সেটা হচ্ছে তারা কোনো হোস্টাইল পার্টি না যেটাকে নিষিদ্ধ করতে হবে যেখানে তাদের উৎপত্তি আমি দু হাজার এগারো সালে ডিজিএফআইতে একটা এম সিক্স একটা গ্রুপ এসেছিল এসে আমাদেরকে হিজবুত তাহারি সম্বন্ধে ব্রিফ দিয়েছিল ব্রিফের একটাই ছিল সেটা হচ্ছে তারা এটা সম্ভবত একজন ইজিপ্টে এটা উৎপত্তি হয়েছিল একজন জেলে ছিল একজন এরকম ধর্মীয় নেতা তার মাধ্যমে তারপরে এখান থেকে লেবাননে শিফ্ট হয়েছে তারপরে ইংল্যান্ডে ইউকে হয়েছে এখন হিজবুত তাহারি কিন্তু ইংল্যান্ডে কিন্তু অবৈধ না কারণটা কি ওদের ইয়ার মধ্যে এজেন্ডার মধ্যে কোনো অ্যাগ্রেসিভ অ্যাটিউড নাই তাই হচ্ছে তারা যারা হিজবুত তাহারি করে তারা তাদের ইনকামের টেন পার্সেন্ট তারা দেয় এবং তারা চায় ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করবে বাট এই খেলাফত প্রতিষ্ঠা করবে এটা কিন্তু কোন হোস্টাইল ওয়েতে না গণতান্ত্রিক উপায় যখন তারা পাওয়ান মানে তাদেরকে যদি তাদের মধ্যে যদি অ্যাকসেপ্টেন্স আসে জনগণ যদি অ্যাকসেপ্ট চায় তারপর যদি তারা একটা সরকার গঠন করতে পারে তাহলে বাট এটার যুগে এই কারণে এদেরকে আমরা আমি তখন অ্যাকচুয়ালি ওখানে পুস্তক করেছিলাম ওই এমআই কে আর কি যে আহ এটা তো কোনো হোস্টাইল কোনো করতেছে না আর তাহলে তোমাদের দেশে কেন এটা নিষিদ্ধ করতেছে না আমার কি ধুন ফোন একটা বুঝাইছিল তখন আর কি সো এতে আমরা ক্লিয়ার বুঝাচ্ছি যে তারা তখন আমাদেরকে একটা জিনিস বলছিল যে সব জায়গায় হচ্ছে হিজবুত তাহারি আর হিজবুত তাহারি এখানে হচ্ছে যে তারা কি তারা এই বাংলাদেশ বাংলাদেশ ইন্দোনেশিয়া বা এ সমস্ত জায়গায় তারা প্রথমে খেলাফত শুরু করবে এই সমস্ত জায়গায় হোস্টাইল অ্যাটিচিউড দিয়ে বাট এখন পর্যন্ত কিন্তু হোস্টাইল কোন অ্যাটিচিউড নেই আমি মনে করি যে এই যে এটাকে নিষিদ্ধ ঘোষণা ঘোষণা করার কোনো কিছু নাই এটা এখন পর্যন্ত অ্যাক্টিভিটির সাথে কখনোই জড়িত ছিল না এবং এটা যেহেতু নিষিদ্ধ ঘোষণা ঘোষিত এই কারণেই কিন্তু এটা নাম ভাঙায় কিন্তু আওয়ামী লীগরা মাঠে নামাইছে পাবলিকরা মাঠে নামাইছে হয়েছে এটা আমি মনে করি যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা এটা বাতিল করে দেওয়া উচিত আচ্ছা নেক্সট আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদেরকে আমরা জানি এখন থেকে হোক এক বছর পরে হোক এই ডিসেম্বরে হোক বা আগামী জুনে হোক বা আগামী ডিসেম্বরে যখনই হোক একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশে হইতে হবে যেটা আমরা গত ষোলো বছরে সতেরো বছরে আমরা কোনো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেখিনি সো এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা ভন্ডুল করার জন্য ভারত এবং আওয়ামী লীগ তারা কেন করবে আওয়ামী লীগ বলবে যে যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার করতে পারি নাই তোমরাও তো এখন পারল না দিস ইজ এ গ্রেট চ্যালেঞ্জ বাংলাদেশের ফিউচারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সামনের নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার করা এবং এই ফ্রি অ্যান্ড ফেয়ার করার মধ্যে আমরা কিন্তু যখন এই পর্যন্ত যত জায়গায় যত জায়গায় ইলেকশন ডিউটি করেছি আমার চাকরির লাইফে কখনো কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না ম্যাজিস্ট্রেশি আমরা যখনই অ্যাকশন করতাম একটা ম্যাজিস্ট্রেটের আন্ডারে করতাম এবং এখন কিন্তু সরকার যে আর্মি গ্রাউন্ডে আছে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে মেসিস পাওয়ার আছে কিন্তু এদের হাত বেঁধে রেখেছে জেনারেল ওয়াকার যারা সাথে জড়িত তাদের যে মেইন ওয়ার্ডার গ্রুপ আমরা বলি আর কি যারা যারা তারা গ্রাউন্ডে কিন্তু অফিসারদেরকে ফ্রি অ্যান্ড ফেয়ার কাজ করতে দিচ্ছে না ফ্রি অ্যান্ড ফেয়ার করতে দিচ্ছে না আমার গ্রাউন্ডের সাথে কথাবার্তা আছে সো এই যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা করার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে সেম কি বলে একটা মেজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে থাকতে হবে সেনাবাহিনীকে দিয়ে আমরা জেনারেল আজিজের আমলে দেখেছি সেনাবাহিনীর একটা মানে দুর্গ মানে দুর্নাম শুরু হয়েছিল ওইটার পর থেকেই মেইনলি যে জনগণ সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ায় না জনগণ এবং মেইন সেনাবাহিনী সবসময় পাবলিকের সাথে ছিল শুধু জেনারেল ওয়াকার অ্যান্ড তার ডেপুটি যারা আছে তারা ছিল না তারা ছিল না এখন ও আচ্ছা আরেকটা কথা বলি সেটা হচ্ছে সেনাবাহিনীতে একটা দিয়েছে যে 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 কথাটা বলেছে সেনাবাহিনীকে যে ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে তারা যদি এই ধরনের সরকারকে সহযোগিতা করে গণহত্যা চালায় তাহলে তারা ফিউচারে ফিউচারে ইউএন পিসে যেতে নাও থাকতে পারে আচ্ছা এটা সেনাবাহিনী কি বলেছে যে তারা এই ধরনের কোনো ওয়ার্নিং পায় নাই এবং যদি করেও থাকে তাহলে সেই ফ্যাসিস সরকার আওয়ামী লীগ সরকার তৎকালীন সরকার এটা পেয়ে থাকতে পারে আপনার কি মনে হয় যে শেখ হাসিনা আর্মি রিলেটেড একটা এই ধরনের একটা হুমকি পেয়েছে এটা জেনারেল ওয়ার্কারের সাথে শেয়ার করেনি দিস ইজ অ্যাপসার্ট দিস ইজ অ্যাপসার্ট মানে উনি জাস্ট খালি একটু সেফ সাইডে থাকার চেষ্টা করতেছে আর কি যে আমি জানতাম না আমি জানতাম না বাট আপনি সিম্পলি দেখেন তিন তারিখে যে সেনাবাহিনীর যে দরবারটা নিয়েছিল আমার আমার আছে আছে দেওয়া তখন তাদেরকে বলেছিল সন্ত্রাসী বলেছিল আন্দোলনকারী বলেছিল সন্ত্রাসী বলেছিল ছাত্র জনতা বলে নাই এবং তখন পর্যন্ত তার মাইন্ডসেট আপ ছিল পরবর্তীতে অফিসারদের কথাবার্তায় সেটা চেঞ্জ হয়ে গিয়েছিল সো এখানে একটা হবে যে যে এই যে ব্যাখ্যাটা দিয়েছে এটা জাস্ট জেনারেল ওয়াকারের ফেস সেভ করার জন্য যেহেতু সুযোগ আছে এই ব্লেমটা আমি শেখ হাসিনার ঘাড়ে দিয়ে দিলাম বাট শেখ হাসিনা আর জেনারেল ওয়াকার ইজ দ্য সেম স্টিল ইট ইজ দ্য সেম আমরা এটা বুঝতেছি না আচ্ছা নেক্সট হচ্ছে এখন যেটা বলতেছে সেটা হচ্ছে আগামী নির্বাচন আগামী নির্বাচন যেটা হবে এটাতে আমাদেরকে একদম জীবন দেওয়া হলেও এটাকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হবে এবং এটা আর্মি একমাত্র আর্মি আর্মি ছাড়া কেউ পারবে না আর আর্মি যদি করতে হয় জেনারেল ওয়াকার যদি তখন সেনাপ্রধান থাকে আমি সবিনয়ে সবাইকে অনুরোধ করতেছি যে আগামী নির্বাচনটা যদি জেনারেল ওয়াকারের আন্ডারে হয় ই হবে না এখন বলতে পারেন নেক্সট কি আসবে নেক্সট যেই আসুক যেই আসুক আমি সবসময় এই উদাহরণটা দিই যে আমরা যদি হিরো আলমকে আইনা বসায় দিই সে অ্যাটলিস্ট ওই সময় মানে মানে সেনাবাহিনী তখন সিভিলিয়ানদের সাথে থাকবে সিভিলিয়ানদের ইন্টারেস্ট দেশের ইন্টারেস্ট এটা দেশের ইন্টারেস্ট হিরো আলমও বুঝে জেনারেল ওয়াকার বুঝে না জেনারেল ওয়াকার এখনো শেখ হাসিনা তারেক সিদ্দিকি এদের এবং এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং উনি কি ডিসগাইসে যেটা আছে বিএনপির একটা পার্টির সাথে যেটা আমি বুঝলাম বিএনপি উনি কনভিন্স করছে যে আইম উইথ ইউ আই এম উইথ ইউ এবং ওই আই এম উইথ ইউ বলেও কিন্তু গোয়েন্দা সংস্থা এগুলা কিন্তু চেঞ্জ উনি করতেছে না মানে এটা হচ্ছে একটা টাগ অফ ওয়ার চলতেছে আর কি বাট বট কথা হচ্ছে আমি যেটা বলবো যে আগামী নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হইতে হবে আর যদি ফ্রি অ্যান্ড ফেয়ার আমরা এটা করতে না পারি আন্তর্জাতিক ভাবে এবং ইন্টারনালভাবে ভাবে আমরা শেষ হয়ে যাব আমরা শেষ হয়ে যাবো সিম্পলি এই যে আমাদের ভিতরে যে এই যে যে বিভক্তিগুলো আছে এই যে আওয়ামী পঁয়তাল্লিশ হাজার লোকজন তারা এখনো বিশ্বাস করে ইউএন রিপোর্ট আসার পরেও তারা মনে করে যে তারা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অ্যাপোলজির কোনো ধারী থাকতেছে না তারা এটা আমাদেরকে মনে রাখতে হবে মনে রাখতে হবে যে আমাদের এখন আমি যেটা মনে করি নেক্সট নির্বাচন যেটা হবে এটাকে আমাদের ফ্রি অ্যান্ড ফেয়ার এটার জন্য আমাদের লাইফ দিয়ে দিতে হবে ফ্রি অ্যান্ড ফেয়ার হওয়ার জন্য এবং এটা সেনাবাহিনী ছাড়া হবে না সেনাবাহিনী ছাড়া হবে না এবং জেনারেল ওয়াকার থাকলে এটা ফ্রি এন্ড ফেয়ার হবে না গ্যারান্টি গ্যারান্টি সো আমার অ্যাকচুয়ালি যে জিনিসগুলো বলতে চেয়েছিলাম এটা আমি শেষ আমি যদি কোনো কোশ্চেন থাকে আমি দেখি কোশ্চেন নেওয়ার চেষ্টা করি কোশ্চেন আগে কয়েকজন করেছেন স্যার হোয়াই এজেন্সিস আর নট কন্ট্রোলিং গাজী সালাউদ্দিন তানভীর হু ওয়াজ দ্য সেন্টার ফর এভরি কেওয়াস হু ক্লোজ টু আমি বিশ্বাস করি না যেহেতু যেই ইন্ডিয়াতে কয়েকদিন সময় কাটিয়ে এসেছে তাকে বিশ্বাস করো না দিস ইস বেসিক থামরুল মানে গোয়েন্দার একটা থামরুল হচ্ছে আমরা আপনার যদি খেয়াল করেন যে কোল্ড ওয়ার এরার সময় যদি কোনো একজন ডিফেক্ট করে এক দেশ থেকে আমেরিকা থেকে রাশিয়া গিয়েছে রাশিয়া থেকে আমেরিকা গিয়েছে বা আমেরিকাই প্ল্যান করেছে তাকে রাশিয়া আবার আসলে তাকে কিন্তু মানে কন্ট্রোল কেয়ার মধ্যে রাখে তাকে আর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে না যে তাকে সেটা মোটিভেটেড হয়ে গেছে সো বিএনপির নেতা সালাউদ্দিন গেছে আই ডোন্ট ওয়ান টু বিলিভ হিম আর একটা জিনিস আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে মানে এই ইন্টেলিজেন্সের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইন্টারগ্রেশন এই ইন্টারগ্রেশনের জন্য একটা স্পেসিফিক লেসন আছে এবং এই ইন্টারগ্রেশন জিনিসটা এমনই একটা ইন্টারগ্রেশন আমি মনে করেন যে একজন নির্দোষ ব্যক্তি নির্দোষ ব্যক্তি আপনি তার গায়ে একটা টাচ না তাকে মারামারিও করা হয় নাই সেই সে স্টেটমেন্ট দিয়ে সে নিজের হাতে তার বাবাকে খুন করছে যদিও তার বাবা জীবিত আপনি যদি চান ইটস পসিবল ইন্টারগেশন ইস এ সাচে থিং সবাই মনে করে যে মাহির উপর ওষুধ দেয় ইটস নট দ্যাট ইটস এ টেকনিক ইটস এ স্পেশালিস্ট যারা আছে তারা আমি অনেক ইন্টারগেশন করেছি আমার চাকরির লাইফে আপনাকে ইভেন টাচও করতে হবে না স্লিপলেস একটু স্লিপলেস রাখলেন তাকে অসময়ে ডাকাটাই করি অনেক দেয়ার আর লট অফ টেকনিক্স গোট হচ্ছে সে এই কারণে আমি মনে করি যারা একবার ভারতে গিয়েছে তারা ফেরত এসছে তাদেরকে বিশ্বাস করার উচিত হয় বিএনপিরও উচিত হবে না তাদেরকে বিশ্বাস করা এটাই আর কি এবং যেটা আমি আলোচনায় বলতেছিলাম যে এই দেশের অবৈধ অস্ত্রগুলো একবার পশ্চিমবঙ্গে ব্যবহার করে এবং সংস্থার কাছে হান্ড্রেড আছে এবং তারা এদেরকে ব্যবহার করে ব্যবহার করে এবং আমি মনে করি যে তারা হান্ড্রেড পার্সেন্ট এই যে ক্রাইসিস হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলা পার্সিয়ালি রিপোর্ট পাচ্ছে প্রফেসর হান্ড্রেড পার্সেন্ট যদি পেতো তাহলে এতদিনে এই সমস্ত আওয়ামী লেস পেন্সার যেগুলো আসে যেগুলো গন্ডগোল করার চেষ্টা করতেছে তারা সিধা হয়ে যাইত পুরো সিধা হয়ে যাইত আচ্ছা আর কোনো আছে কিনা সার ওয়াজ দেন ইকু প্যাটার্ন নো দেয়ার ওয়াজ নো কো প্যাটার্ন ইট ইজ সো আচ্ছা আর কোনো কিছু আছে লাস্ট ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হ্যাড বিফোর 24 ইয়ার্স ওকে ইয়া ইয়েস এবং আমি মনে করি যে আমাদের এখন সেনাবাহিনী প্লাস জনগণ সবকিছু রাজনৈতিক দলে আমরা যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন এনসিওর করতে না পারি বাংলাদেশের ফিউচার ধ্বংস হয়ে যাবে ফিউচার ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরাই নিজের মধ্যে কামড়া করব এবং এইটাই ভারত চায় এটাই ভারত চায় যে আমরা নিজের মধ্যে কামড়ি করি ইয়া করি এবং আমি নতুন দলকে অ্যাকচুয়ালি স্বাগত জানিয়েছি এর আগেও শুধু আমি একটা জিনিস বলবো আপনারা পলিটিক্যাল রেটোরিক বাদ দেন এখন একটা বাংলাদেশে আমি মনে করি মানে পলিটিক্যাল রেটোরিক দিয়ে কোনো কিছু হবে না সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি কিছু অ্যাডভান্টেজ পাবেই তাদের অ্যাকচুয়ালি ভারতকে তোষার মানে তোষণ করার কোনোই দরকার নাই কোনোই দরকার নাই মনে করি প্রেজেন্ট সিচুয়েশনে আমি যেটা মনে করি আমি অতীতে অনেকবার পলিটিক্যাল অ্যানালাইসিস করেছি গোয়েন্দা সংস্থাতে থাকতেই করেছি আমি যেটুক যেটু গ্রাউন্ড রিয়েলিটি বুঝি লোকজনের সাথে আমি কথা বলি রিয়েলিটি বুঝি আগামীতে বিএনপি আসার সম্ভাবনা বেশি বাট তাছাড়া কিন্তু আমার যেটা মনে হয় যে তাদের এসে চাঁদাবাজি যেটা আছে তে শুড হোল্ড দেয়ার হর্স তে শুড হোল্ড দেয়ার হর্স আদারওয়াইজ এটা তাদের মানে ভালো কিছু বই আনবে না আর অন্যান্য দলগুলোকে আমি বলি যে যে নতুন ছাত্রদের যে দল যেটা হয়েছে এটার এগেনস্টে এক্সট্রিম প্রভাক হয়েছে ইভেন আমি অন্যান্য রাজনৈতিক দলকে এদের এগেস্টে প্রকার করার কোনো কোনো দরকারই নাই কোনো দরকারই নাই লেট দেম গ্রো অ্যাট দেয়ার ওন আমাদের এই সময়ে আমি চাই যে বিএনপি যদি ক্ষমতায় আসেও তাদের একটা শক্তিশালী বিরোধী দল থাকুক এবং আমি মনে করি যে জামাতে ইসলামী প্লাস ইসলামী দলগুলা এবার হয়তো বা একটু বেশি ভোট পাবে বাট স্টিল বাংলাদেশের জনগণ হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক দলগুলাকে নিয়ে আসবে বলে আমার মনে হয় না বাট আমি যেটা চাই সেটা হচ্ছে যদি ইসলামী যদি ক্ষমতায় আসে আমার কোনো সমস্যা নাই পাবলিক আমাদের শুধু এনশিওর করতে হবে জনগণ তার ভোটটা দিতে পেরেছে জনগণ তাদের ভোটটা দিতে পেরেছে এইটাই আমাদের এখন মেইন এইম হওয়া উচিত সেনাবাহিনীর একটা মেইন এইম হওয়া উচিত যে ভবিষ্যতে যেন আমরা যতগুলো ইলেকশন হয় পাঁচ বছর পর পরে আপনারা যেই দলই আসেন পাঁচ বছর পর পরে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এটাই আমাদেরকে অ্যান্সিওর করতে হবে যেটা আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছিল ধন্যবাদ আজকে আর কিছু নেই